আসসালামু আলাইকুম আমার ইউটিউবের কলিজার টুকরা ভাই বোনেরা। তো আর সারাদিন এই ভ্যান গাড়িটা নিয়ে রাস্তায় রাস্তায় ভাড়া মারছি, আর ভাড়া মাইরা আজ কি কি বাজার করছি এইটাই আপনাকে দেখামু, সাথেই থাকেন। আগে আমার ভ্যান গাড়িটা জায়গা মতো সাইজ করে নিই, এরপরে আপনাদের সাথে কাজ শেষ। এখন আইয়া পড়লাম আপনাদের সাথে। এই যাইয়া পড়ছি আপনাদের বাজার কি কি আইটেম কিনে আনছি দেখামু আজকে। এই যাইয়া পড়লাম, এগুলো হচ্ছে পালং শাক, এক আডি, দুই আডি, এই তিন আডি পালং শাক আনছি বিশ টাকা দিয়ে। ওই ওই লোকটা তিরিশ টাকা দাম চাইছে, এক আটি দশ টাকা কইরা, তা আমি তিন আটি বিশ টাকা দিয়ে আনছি। আর এই যে ভাই রসুন, বাজারে রসুনের দাম বেশি, তা আমি একটু নর্মালটা আনছি। এই রসুনটা হাফ কেজি পঞ্চাশ টাকা নিছে। এই যে গেল। এই যে ভাই কলা আনছি এক কেজি বিশ টাকা দিয়ে, টাটকা কলা, একবারে গাছের কলা। এই যে দেখলেই ভাই প্রাণটা জুড়ায় যায়। আর দুই কেজি আলু নিয়ে আইছিলাম। এই যে এইখানে সব আলু, এক কেজি আলু বিশ টাকা দাম, দুই কেজি আলু পঁয়ত্রিশ টাকা দিয়ে আনছি, মানে দুই কেজির একটু বেশি হয়েছিল, এজন্য চল্লিশ টাকা দাম নিছে দুই কেজি আলু। তা আজকা এইগুলাই বাজার করছে আর কি, ভ্যান গাড়িটা চালায়া করে টাকা ইনকাম করছিলাম, আজকা এই বাজার করছি।
তো আমরা এখন মা মাইয়া বাজার থেকে আইসা মুড়ি খাইতেছি। তো আমার মায়াটা তো মুড়ি খাইতেই চায় না। তা আমরা দুইজন জোর কইরা তা আমার মাইয়াডারেও মুড়ি দিলাম মুখে, আমি আই আর আমার বিলাই টোকায় টোকায়া মুড়ি খাইতেছি।